ও দয়ার নবী গো, আমি কি মুসলিম হব? আমি কি মুসলমান হয়েছি? আমার পাপ কি আল্লাহ ক্ষমা করেছেন? কারণ আমি একটা এমন জঘন্য নোংরা কাজ করেছি, মনে হয় আল্লাহ আমাকে ক্ষমা করবে। বিশ্বনবী বলছেন, ও সাহাবী বলো কি তুমি অপরাধ করেছো রে? তো ওই সাহাবীটা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি নিজের হাতে আমার আটটা মেয়েকে আমি কবর দিয়েছি, জীবন্ত কবর দিয়েছি। আটটা মেয়েকে তুমি জীবন্ত কবর দিয়েছো? বলছে হ্যাঁ। বিশ্বনবী বললেন, বলো কিভাবে তুমি আটটা কন্যাকে তুমি জীবন্ত কবর দিয়েছ রে? একটু যদি তুমি শোনাও, তোমার কি একটু মায়া লাগেনি, মায়া মমতা আসেনি রে? বিশ্বনবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মায়া এসেছিল ঠিক, কিন্তু মিডিলে আমাকে শয়তান নাড়া দিয়েছে। আমি ওই আপনার কিনা ওই আপনার শয়তানি প্রচনায় পড়ে ওই জাহিলিয়াতের কথা মনে করে আমি আমার কোনো মেয়েকে আমি বাঁচতে দিই নাই। বলছে কিভাবে মেরেছ রে? এবার বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা মেয়ে, আমার একটা মেয়ে, তো আমার একটা মেয়ে ছিল, ওই মেয়েটা আমি বিদেশে চলে গেলাম। বিদেশে যাওয়ার পর আমাকে বলা হলো, বলল যে সন্তান হয়েছে, মৃত সন্তান, সে মরে গেছে। তো আমি এটাকে নিলাম না। কিছুদিন কয়েক মাস পর, কয়েক বছর পর আমি এলাম, আসার পর দেখতে পেলাম যে একটা সুন্দরী মেয়ে, ফুটফুটে কন্যা আমাকে আব্বা বলে ডাকছে। তো আমি আব্বা ডাক শুনলাম, তো আমি বললাম এটা কে? তো আমার স্ত্রী বলল, তোমার এটা কন্যা, তোমার এটা মেয়ে। মেয়ে কিন্তু বড় হয়েছে, দেখতে খুব সুন্দরী মহিলা, দেখতে অপূর্ব সুন্দর চেহারা। তো আপনার স্ত্রী মনে হয় ভেবেছে যে কন্যার মুখখানা দেখলে বাপ ভুলে যাবে, ওগুলো আর মনে রাখতে পারবে না। আমি মাঝে মধ্যে ডাক শুনতাম, খুবই ভালো লাগতো আমার কন্যা সন্তানকে দেখে। কিন্তু দয়ার নবী গো, আমার মাথায় বারবার নাড়া দিত যে না, মেয়ে আমার অন্যের ঝি খাটবে, মেয়ে আমার ধর্ষণ হবে, মেয়েকে লাঞ্ছিত করা হবে, তো আমি এই মেয়ে দুঃখ আমি সইতে পারবো না। এই বলে তিনি একদিন তার স্ত্রীকে বলছেন, বিবি রে, তুমি সুন্দর করে মেয়েটাকে পরিপাটি করে সুন্দর করে সাজিয়ে দাও। কেন দেবে, কেন দেবে? আমি ওকে ঘুরতে নিয়ে যাব, ওকে আমি বেড়াতে নিয়ে যাব। এই বলে আমার স্ত্রীকে বললাম। স্ত্রী আমার সুন্দর করে সাজিয়ে দিল, কিন্তু স্ত্রী টের পেয়েছিল যে আমার কন্যা সন্তান আর ফিরে আসবে না।
তবুও তিনি সুন্দর করে সাজিয়ে দিচ্ছেন, কিছু করার নাই। এই বলে তিনি আবার সাজিয়ে দেওয়ার পর মেয়ে তো জানে না আনন্দে আব্বা নিয়ে যাবে, খুশিতে আটখানা হয়ে গেছে। এবার তিনি চলে গেছেন মরু প্রান্তরে, এত দূর নিয়ে চলে গেছেন। এবার কন্যা সন্তানকে বলছে, বেটি রে, তুই আমার সঙ্গে গর্তটা খনন কর, আমিও গর্ত খুঁড়তে আছি, মাঠ হাত দিয়ে তুলতে আছি, আমার কন্যা সন্তানও তুলতে লেগেছে। শুধু তাই নয় গো দয়াল নবী, আমি তুলছিলাম, আমার দাড়িতে ওই মাটিগুলো লাগছিল, আমার কন্যা সন্তানটা ঝাড়ছে, আব্বা তোমার দাড়িতে মাটি কেন, বালি কেন, বালু কেন আপনি ঝাড় ঝাড়াতেন? তো আমার মেয়ে নিজের হাতে আমার দাড়ি দিয়ে ঝেড়ে দিত, আর আমি নিয়ত নিয়ে থাকতাম যে কখন গর্ত খনন হবে আর আমি মেয়েকে পুঁতে দেব। আহারে আমার কন্যা এত সুন্দর সুন্দরী একটা মেয়ে, অপূর্ব একটি মহিলা। এরপরে আমার দরদটা আস্তে আস্তে কমে গেল। গর্তটা যখন খনন হলো তখন আমি এক ধাক্কা দিয়ে আমার মেয়েকে আমি গর্তে ফেলে দিলাম। বের ফেলে দেওয়ার পর এবার আমি মাটি চাপা দিব। তখন মেয়ে বলছে, আব্বা তুমি আমার সঙ্গে কেমন কি করলে? খবরদার আব্বা, তোমার পায়ে পড়ে তুমি আমাকে জানে মেরো না, আমাকে মারো না গো, তোমার কি এমন হয়েছে? যদি তুমি চাও আব্বা ডাক ডাকবো না, তো আমি কোনোদিন তোমাকে আব্বা বলে ডাকবো না। ও আব্বা জান, একটু যদি আমাকে ছেড়ে দেন তো আমি তোমার ঘরে আশ্রয় নিব না, আমি অন্য কোনো জায়গায় নির্জনে চলে যাব, তোমার সামনে কোনোদিন দেখা দেব না। আমার মেয়ে আমাকে বারবার অনুরোধ করছে, আব্বা আপনি আমাকে বাঁচান, জানে মারিয়েন না। আমি কোনো কথা খেয়াল করলাম না, আমি কোনো কথাই শুনলাম না। মেয়েটাকে নামিয়ে দেওয়ার পর বিশাল বড় একটা পাথর নিলাম, আর পাথর নেওয়ার পর তার মাথায় এমন জোরে আমি মারলাম তো মাথা ফেটে চৌচির হয়ে রক্ত চারদিকে ছিটকে চলে গেল। তো শেষ ডাকটা ছিল আব্বা। এই ডাকটা আমার অন্তরে এমন ভাবে লেগেছে, আব্বা ডাকটা, ও দয়ার নবী গো, এখনো আমি ওই আওয়াজটা শুনতে পাই যে আমার কন্যা আমাকে আব্বা আব্বা বলে ডাকছে। বিশ্বনবী বললেন, তুমি কি করে মারতে পারলে? আবার কেউ আবার ওটাতে না পেরে মেয়েকে নদীর ধারে নিয়ে, সমুদ্রের ধারে নিয়ে গিয়ে চালিয়ে দিতেন, জীবন্ত ভালো মেয়েকে চালিয়ে দিতেন সমুদ্রে, আর কোনো কিনকার কোনো কুলকার থাকতো না, কোনো কুল তার রাস্তা ছিল না। বিশ্বনবী বললেন, আহা, তুমি এত বড় কাজ করলে, তাহলে তোমাকে আটটা গোলাম আজাদ করতে হবে।
বলছে গোলাম আজাদ করব কিভাবে, গোলাম আজাদ করব কিভাবে, আমার তো গোলাম নাই। তো বিশ্বনবী গো, আমি উট আজাদ করতে পারো। বিশ্বনবী বললেন তাহলে তুমি আটটা উট, তুমি কি কর, আটটা উট তুমি দিয়ে দাও, তাদের বিনিময়ে, আটটা কন্যার বিনিময়ে তুমি আটটা উট আজাদ করবে। মেয়ে সন্তান বোঝা নয় বা ভালো। তাহলে কত জাহিলিয়াত। আর ইসলাম এসে নারীকে সম্মান দিয়েছে, ইসলাম এসে নারীদের ইজ্জত দিয়েছে। রাজা রামমোহন রায় তো বলে গেছে যে সতীদাহ প্রথা উঠিয়ে দাও, কিন্তু বাকিটা তো ও কিছু করেনি। রাজা রামমোহন রায় দেখেছেন যে ও কাউকে বিবাহ করেছে, বিশ্বনবী আবার বিধবাকে বিবাহ করেছেন, প্র্যাকটিক্যাল দেখিয়ে দিয়েছে, তিনি বলেননি, বলেছেন তো বলেছেন, বলার পাশাপাশি তিনি কাজে রূপান্তরিত করেছেন। আর আমাদের মনীষী যত গেছে দেখাতে পারবেন, বলে যেতে পারে কিন্তু করে যেতে পারেনি, বলে গেছে এটা কিন্তু করেনি। আর আমাদের বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বলেছেন, তিনি আবার করিয়ে দেখিয়েছেন যে বিধবা মেয়েদের সম্মান কতটা, মেয়েদের ইজ্জত কতটা। এবার চলেন আমি আপনাকে এবার দেখাবো যে ইসলামে নারীকে তিন ভাগে যদি বিভক্ত করেন তাহলে তিন ভাগেই নারীকে তার তার অধিকার দেওয়া হয়েছে। এক, কন্যা হিসাবে তার অধিকার, দুই, স্ত্রী হিসাবে তার অধিকার, তিন, মা হিসাবে তার অধিকার। তিন ভাগে দেওয়া হয়েছে। আর কোন পৃথিবীতে যত ধর্ম ধর্ম আছে আর যত বুদ্ধিজীবী আছে ইসলামের ধারে কাছে যেতে পারবে না। অথচ মিছিল বের করছে, মিছিল সব বুদ্ধিজীবী মানে লুচ্চার দল, সব তলে তলে লুচ্চামি। ও বলছে মেয়েদেরকে ইসলাম সম্মান দেয়নি, বরঞ্চ নিচে নামিয়েছে। তো তোমার বারোটা তেরোটা বাজিয়ে কিছু করতে দিয়া তুমি নিজে বলতে দেয়নি, তুমি নিজে তুমি আবার নারীকে কি সম্মান দেবে? নারীকে নারীকে রাস্তায় নামাবে, ও চাকরি করবে, ওর রাস্তায় ইজ্জত হরণ হবে, এই তোমার আন্দোলন, এগুলো তোমার আন্দোলন হবে। বলছে সমান অধিকার। কি প্রতিবাদ? সমান অধিকার। আবার মেয়েরাও আবার বলছে যে আমাদের দেহ আমাদের মন, বাধা দিবে কেন অন্যজন, আমরা স্বাধীন, আমরা নারী, যা ইচ্ছা তা করতে পারি, আমাদের দেহ আমাদের মন, বাধা দিবে কেন অন্যজন, স্বামীর কথা শুনবো না, বদ্ধ ঘরে থাকবো না, আমরা স্বাধীন, আমরা নারী, যা ইচ্ছা তা করতে পারি। তো আমি লাস্টের লাস্টের বেলায় বলছি, ওদের পিছে মানে পাছার তলে দাও লাথির বাড়ি, এক লাথির বাড়ি, তাহলে সব ঝামেলা শেষ হয়ে যাবে।
আমাদের দেহ আমাদের মন, বাধা দিবে কেন অন্যজন? তো পাছা দিকে দাও ঝাঁটার বাড়ি, তাহলে গেলে ঠিক হয়ে যাবে সব। তুমি আধ ঘন্টা ব্লাউজ পরবা আর মানে উলঙ্গ ন্যাকেট কাপড় পরবা, দিয়ে তুমি বলবে যে আমাদের দেহ আমাদের মন বাধা দিবে, খালি তুই মাঝ রাস্তায় যা, তোর বারোটা বাজে ছাড়ছে। তুই জানিস না যে মেয়েটা মেয়েরা কত দামি জিনিস, বুঝলে না কিছু। আর স্লোগান মারছে ওই বুদ্ধিজীবীরা, যে কোনো পার্টির হোক কেন, স্লোগান মারছে যে মেয়েদেরকে সম্মান দিতে হবে, দিতে হবে, সমান অধিকার চাই, ছেলে যেমন ঘুরবে মেয়েরাও ঘুরতে হবে, খুব চলছে। স্লোগান দেওয়ার পর এবার ও নেতা বাড়ি ঢুকেছে। বাড়ি ঢুকার পর এবার বলছে, এ বেবি দেখ তোর লেগে সমান অধিকার নিয়ে এসছি রে, আন্দোলন পাস করলাম। বলছে কি করেছে গো? বলছে তোরাও হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে হাঁটবি, তোদেরও সমান অধিকার। তখন স্ত্রী বলছে দেখছি তোমার সমান অধিকার কেমন দিয়েছে। তো নেতারা তো আবার খেয়ে চিট পাটান হয়ে ঘুমায়।